একসঙ্গে দেখা যায় না হ্যাঁ আমাদের পাঁচটা ছবি ছিল খুব ভালো গেছে সো এখন যদি ওরকম হয় এটা অবশ্যই দর্শকদের জন্য এবং আমার জন্য একটা নতুন এক্সপিরিয়েন্স আমি দেখি যে অনেকেই বলে যে আমি আসলে ববি কখনো আমি এটা ভেবেছি যে আমার যদি একটা ছোট্ট জায়গাও হয় যেন আমার নামেই মানুষ আমাকে কিছুটা হলেও মনে রাখে মানে আমার পরিচয়টা যেন শুধু আমার থাকে সো আমি কোনো হিরোর সাথে বা এমন কারোর সাথে সব সময় কাজ করতে চাই নাই যে শুধুমাত্র আমাকে কারো নাম আসতেই তারপর আমার নামটা আসবে আমার জায়গাটা যদি এতটুকু হয় সেটা যেন আমার জন্য আমার অডিয়েন্সের জন্য এবং আল্লাহর অশেষ রহমতে আমি যেন ওই জায়গায় আমার নামটাই আগে আসে সো কোয়ারটিস্ট অনেক থাকবে আসবেন হ্যাঁ উনি অনেক বড় একজন শিল্পী আমার আমি লাকি যে আমার প্রথম ক্যারিয়ারে ওনার সাথে আমার পাঁচ ছয়টা ছবি হয়েছে এবং খুব ভালো গেছে দ্যাট ইজ ডিফারেন্ট ইস্যু এটা একটা সিম্পল জিনিস যেখানে আসলে আমি আগেও কোথাও বলছিলাম যে যে ক্যারেক্টারে যাকে লাগবে বা যে সিনেমায় যাকে লাগবে ওইটা থেকেও বেশি চিন্তা করা যে আমাদের গ্রুপের মধ্যে কে আছে বা ইনভেস্টার ওইখান থেকে আসছে ওইখানের নায়ক নায়িকা বা ওইখানের আর্টিস্ট এরকম করে ভাবছে বেশি এটার জন্য আমার মনে হয় এটা একটা ছোট্ট কারণ আরও তো অনেক ধরনের কারণ আছে আসলে তুফানের আমাদের মিন চক্রবর্তী যে চরিত্রটা করেছে সেই চরিত্রটা যদি আপনাকে দেওয়া আমি ফ্যান আমি বলতে পারি যে চরিত্রটা আপনি আরো অনেক ভালো করতে পারতেন থ্যাংক ইউ সো মাচ এটা ভাবার জন্য আমার পোস্টেও দেখি আমার পেজেও দেখি অনেকে এরকম ইয়ে করে যে আপু আপনাকেও বা ওইখানে ভালো লাগতো যেমন কিছুদিন আগে বাইরের একজন আর্টিস্ট আসছেন আমার খুব ভালো লেগেছে সবাই তাকে খুব এপ্রিশিয়েট করেছে খুব রেসপেক্ট করেছে এমন না তাদের কোনো ভুল নাই তাদের দেশে বা তাদের কোনো ওরকম তাদেরকে নিয়ে গসিপ হয় না বাট আমরা কেন জানি বাইরের থেকে কেউ আসলে বা অন্য মানে নিজেদের ঘরের থেকে বাইরের মানুষকে বেশি ইম্পর্টেন্স দেয় ঘরে যদি অনেক বড় কিছুও থাকে আমরা ভাবি যে এটা কিছুই না কি ইগনোর করি সেটা যেটাই হোক না কেন এই বললাম না আমাদের এই নেচারের জন্য আমরা একশো বছর পিছে আছি আমি সহই বললাম আমাকে যেহেতু আমি বাংলাদেশেই বড় হয়েছি তো আমার মধ্যেও কিছুটা ওইটা যে কেউ কিছু ভাবছে কি না কী হবে আমার যেটা মনে হয় পার্সোনালি যে ভালো কিছু করতে এত আশেপাশে চিন্তা করাটা উচিত না কারণ মানুষ খারাপের থেকে ভালোর দিকে টানটা এমনিতেই কম থাকে সো এই আপব্রিঙ্গিংটা খুবই ভয়ঙ্কর আমাদের জন্য আমরা হয় মানে বাইরের কালচারটা এমনভাবে অ্যাডপ্ট করি যেটা শুধু খারাপটা হাইলাইট হয় ভালো অনেক কিছু আছে মানে টেকনিক্যালি অনেক কিছু আমরা এটা নেই না সো আমরা একশো বছর পিছিয়ে আছি এটা আমি সময় বলবো এটার মিনিং যে যেটা বোঝে